জন্য কমিউনিস্টদের নামে নানান বদনাম ছড়ায়। যারা সিন্ডিকেট করে, বাজার সিন্ডিকেট, ঢাকার ঠাটারি বাজার, চট্টগ্রামের খাতুনগঞ্জ, এদেরকে দুই তিনটা যারা নাকি পেঁয়াজ আটকায় রেখা, পেঁয়াজ গোডাউন ভরা, বাজারে ছাড়ে না, পচে, ওরা পেঁয়াজের দাম 40 টাকার পেঁয়াজের দাম ওরা 100-150 টাকা করে ফেলে, করে না?
পয়সা যায়।
ওদের হাতে যখন পেঁয়াজ চলে যায় তখন কৃষকের হাতে পেঁয়াজ থাকে না, তখন তারা পেঁয়াজের দাম বাড়ায়।
দেন বাইরে বাইরে দেন, কি করতেছে
এটা একটা উদাহরণ, আরো অনেক, আলু বলেন যাই বলেন, বাজারটা তেল, সয়াবিন তেল। এই যে এই সরকারের কথা কইলাম, এবার যাইলো ক্ষমতায়, এরা আইসা তেলের দাম 8 টাকা কেজিতে বাড়াইলো।
বাইরেন, ভিতর দেবেন।
আমি 800 টাকা 780 টাকা করে 5 লিটার তেল নিতাম বাসায়, এটা এখন 850 900 টাকার কমে নেওয়া যায় না। বললো গভর্নমেন্ট বললো যে 5 কেজিতে 5,040 টাকা বাড়বে, ওই সিন্ডিকেটরা 40 টাকা বাড়াইছে। ওরা হইলো হাজার হাজার কোটি ব্যারেল বলে, তেলের ব্যারেল, এক এক ব্যারেলে কয়শো লিটার, কয় হাজার লিটার, এমন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ব্যারেল তেল ওরা মজুত করে রাখে, বাজারে কয়েকদিন ছাড়ে না, না ছাড়লে হাহাকার শুরু হয়। আর আমাদের বাঙালিদের একটা দোষ হলো, যেটার দাম বাড়ে, যদি শুনে যে আজকে লবণের দাম, এখন যাইতে সময় আপনাদের বেতন নাই, টাকা নাই, তাও দুইটা চারটা নিয়ে রাখবেন, মানে আরো দাম বেড়ে যায়, দাম আরো বাড়তে থাকে।
দুই বস্তা, দুই বস্তা ক্যান্সার
এইভাবে ওরা এই সিন্ডিকেট যদি কয়েকটারে ফাঁসি দেন, তাহলে জিনিসপত্রের দাম যেটা শ্রীলঙ্কায় করছে কমিউনিস্টরা ক্ষমতায় এসা, দুই তিনটা বড় লোক মেরে ফেলছে, বুঝছেন? এবং বাজারের দাম দ্রুত কমে গেছে, কেউ আর পণ্য গোডাউনে রাখে না, আটকায় রাখে না।
আটকাই রাখেন।
আটকায় রাখলেই জিনিসপত্রের দাম বাড়ে, বেশি কিনলেই দাম বাড়ে। সারা পৃথিবীতে দাম বাড়লে কম কিনে, আর আমাদের দেশে দাম বাড়লে বেশি কিনে। নিয়ম হলো আপনি যদি 40 টাকা করে পেঁয়াজ কিনেন, যদি এটার দাম 60 টাকা হয় তখন আপনি এক পোয়া কমাই দিবেন, পেঁয়াজ কাটা দুইটা পেঁয়াজ কম কাটবেন, বুঝছেন? আর যখন সস্তা হয় তখন একটু বেশি কাটতে পারেন। কিন্তু আমরা করি উল্টাটা, তাড়াতাড়ি আরো লুকায় রাখি যে কত তাড়াতাড়ি কিনা যায় বাজার থেকে। তো এই যে have R have not, আছে এবং নাই, এই দুই দলের মধ্যে একটা সংগ্রাম হবে। এটাই শেষ সংগ্রাম, এটারই বলে শ্রেণী সংগ্রাম। এই দুই শ্রেণীর সংগ্রাম। হ্যালো, আসসালামু আলাইকুম। ও রিপন।